তো হে গাইস, স্টার্ট করছি আমার নতুন vlog. আর আজকের vlogটা হচ্ছে ভাইয়ের বার্থডে surprise, যেটাতে কী কী করেছি তোমাদেরকে সমস্তটা দেখাবো। তো চলো।
Dance like a chamia, oh naughty nachania. Dance like a chamia, oh yeah. Dance like a chamia, oh Johnny Manjania. Dance like a chamia, oh yeah.
এখন বাজে হচ্ছে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিট, আর আমরা এখানে হচ্ছে বেলুন ফোলাচ্ছি। আর সত্যি বলতে এই সময় ভাই বাড়িতে নেই, কারণ কি এই সময় গুনগুনরা দিচ্ছে ওকে একটা surprise, যেটা ও জানে না, তো ওখানেই গেছে। তো ও জানে না যে বাড়িতে ওর জন্য আরেকটা surprise আছে, যার জন্য আমরা সাড়ে বারোটার সময় এরকম ডেকোরেশন করতে শুরু করেছি।
আমরা ওয়েট করছিলাম কখন বাড়ি থেকে বেরোবে।
আমরা জাস্ট ওয়েট করছিলাম, আর ওয়েট করার সময় আমরা কী কী করছিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু এবার একটু তাড়াতাড়ি করে ডেকোরেশন করে নিই। হ্যাঁ জানি চোখ মুখের অবস্থা খুবই খারাপ, কারণ আমরা অনেক কেনাকাটা করতে গিয়েছিলাম আজকে। তো চলো আগে রেডি করে নিই গেটআপটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বারোটা বাজতে যখন দশ মিনিট বাকি তখন তৃষা আমার ঘরে আসে আর এসে জিজ্ঞেস করে যে কী করবো। আর আমরা জাস্ট ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে এইভাবে আস্তে আস্তে কথা বলছিলাম, জাস্ট ওয়েট করছিলাম ভাই কখন বেরিয়ে যাবে। আর ভাই বেরিয়ে যাওয়ার সাথে সাথেই শুরু করে দিই ঘরের সমস্ত ডেকোরেশন। তো গাইস এখন বাজে হচ্ছে একটা একত্রিশ। আমরা ভেবেছিলাম ভাই হচ্ছে আমাদের একটার মধ্যে চলে আসবে, খুব বেশি হলে মানে খুব বেশি করে একটা ভেবেছিলাম।
হ্যাঁ, মানে অনেকটা দেরি হলো, তারপর একটা বাজবে।
হ্যাঁ, তো দেড়টা বেজে গেছে। আমরা সমস্ত ডেকোরেশন করে ওর ঘরে বসে আছি, কারণ কি ওর ঘরের জানলা দিয়েই একমাত্র রাস্তা দেখতে পাওয়া যায়। আমরা রাস্তায় এরকম করে গার্ড দিচ্ছি যে কখনো আসবে। জাস্ট ব্লগটা করার জন্য লাইটটা জ্বেলেছি, মানে এতক্ষণ আমরা ভূতের মতো লাইট ফাইট বন্ধ করে বসেছিলাম। জাস্ট কীরকম দেখাচ্ছি তোমাদের। সো আমরা এরকম অন্ধকারে বসে আছি, ও আসছে না। তো চলো তোমাদেরকে এবার ঘরের সমস্ত ডেকোরেশন দেখাই। তো ঠিক এই টাইমে ভাই চলে আসে আর সবাই যে যার মতো করে লুকিয়ে পড়ে, আর আমি ভাইয়ের পেছন পেছন ক্যামেরা নিয়ে চলে যাই জাস্ট ওর রিয়াকশন নেওয়ার জন্য।
Happy birthday. Thank you.
এদিকে আয়, আরেকটা জিনিস আছে, চল
আর কি? Happy birthday. Thank you.
চল ওই ঘরে।
চুপ করে তুই কেন ছিলে শুধুই মনে বেঁধে রেখে।
ঘুমাচ্ছে তো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Deep,
তুই কখন থেকে জেগে আছি। তো তারপর আমরা ছোটবেলায় যে বার্থডে ক্যাপগুলো পরতাম সেইটা ভাইকে পরানো হলো। ভাই যেহেতু আমাদের মধ্যে সব থেকে ছোট, তাই জন্য ওর বার্থডেটা ছোটদের মতো করে সেলিব্রেট করলাম। আর এই জন্য শুধুমাত্র ওর কেকটা ছোট বাচ্চাদের মতো আনা হয়েছিল, যেই কেকটাতে ছোট ছোট টেডি বিয়ারের ছবি ছিল।
Happy birthday
Happy birthday.
happy birthday to you.
এই দেখ আপেলগুলো আপেলের মতো হয়ে যাচ্ছে, এবার নিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন মোমবাতি গোল গোল করছে।
সবাই কেক কাটার আগে কাটে ফুলে, আমি কেক কাটার পর ফুল দিচ্ছি, জীবন উজ্জ্বল করে।
রাত এখন পৌনে তিনটে বাজে। তো চলো এখন আমরা একটু সবাই ঘুমাতে যাচ্ছি। তো বাকি ব্লগটা সকালবেলা উঠে।
টাটা।
টাটা। আমাকে একটা বেকার লাগছে,
আজকের মতো গুড নাইট, শুভরাত্রি।
ব্লগটা এখনো চলবে।
হ্যাঁ, ওই জন্য তো বললাম শুভরাত্রি। আজকে ঘুমিয়ে পড়ো, আবার কালকে সকাল থেকে শুরু হবে।
তোর বার্থডে স্পেশাল খাবার বানিয়েছে, লাইটটা জ্বাল একটু।
সালাড।
সারাদিন ভালো করবি ওই জন্য।
বাহ, রোজ বানাতে পারো তো এবার, শিখে গেছে তো? রোজ তাই একদিন না, আমার জন্মদিন রোজ, ঠিক আছে? না, এই একটা ভালো বানিয়েছে, ভালো কি লুচি বানিয়েছে সত্যিকারের।
আমরা জানতাম যে তুই লুচি বানালে বেশি কষ্ট পাবি মনে হয়।
জন্মদিনে বেশি কষ্ট করে অত্যাচার করা আমার উপর।
দেখ তোর জন্মদিনের স্পেশাল একটা ভিডিও ছেড়েছি, সেটা দেখ গিয়ে ইনস্টাগ্রামে।
কোথায়?
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
আমার ভাইয়েরও নাকি গার্লফ্রেন্ড আছে, ওকে কোন মেয়ে সহ্য করে?
ও আচ্ছা,
একটা জামা তো দশ দিন ধরে পরে, গায়ে এরকম গন্ধ।
হ্যাপি বার্থডে ভাই বলে নাকি এসব ছেড়েছে জঘন্য জিনিস।
আচ্ছা লাগা আপনি হকিকত দেখ কে।
রিভেঞ্জ হোগা, দিদি রিয়েলিটি দেখাবো, দিদি রিয়েলিটিতে ভালো ভিউজ যায়।
আমি আজকেই বলছিলাম
হ্যাঁ, ও জন্মদিনের সময় তোমাদের রিয়েলিটি দেখাবো।
ওই আমি নিয়ে রাখবো, আমি তোকে হেল্প করবো যখন যখন যেই
হ্যাঁ খেয়ে নে খেয়ে নে।
Thank you.
যেই অবস্থা থাকে আমি নিয়ে রাখবো।
আমার পরে আবার তোর জন্মদিন আসবে। তো এরপরে শুরু হলো আমাদের প্রণাম পর্ব।
মাতে
আজকের দিনে অনেক কষ্ট দিয়েছে আমাকে। মায়ের পর বৌদি, মায়ের পর বৌদি,
আরে আমি কি বলছি, গুনগুনকে কিছু শেখাবে না শেখাক, প্রণাম করাটা শিখিয়ে দিয়েছে ভালো করে।
মায়ের পর বৌদি।
ঠিক আছে, ঠিক আছে, এই পাড়া ধরবো, এরকম করে তুলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
দিদি, দিদি, দাদা, দাদা,
দাদা দাদা
আশীর্বাদ কর, আশীর্বাদ করে তারপরে বিয়ে হয়ে যাক।
ভালো করে করবি। হ্যাঁ
হ্যাঁ
কেন আশীর্বাদ কর।
আয় আয় আয়, আজা আজা আজা।
না, ওই
ঠিক আছে, তো দশ মিলিয়ন হয়ে যাবে তাড়াতাড়ি।
দশ মিনিট একটা মাথা নিচে তুলছি।
তোর এক মাসের ইউটিউব থেকে টাকাটা ফেলে দিবি।
আজকে হাসছিস, হ্যাঁ, আজকের দিন আমার কত কষ্ট দিয়েছিস।
বলে একবার। আর এটা তো তোমাদের দেখাতেই হয় যে ভাইয়ের জন্মদিনের সমস্ত রান্না জাস্ট পায়েসটা বাদ দিয়ে সমস্ত কিছু প্রায় তৃষা করেছিল। সকাল নটা থেকে রান্না শুরু করেছিল আর তখন বেজেছিল দেড়টা, সেই সময় আমাদের রান্না কমপ্লিট হয়। আর তোমরাই দেখো যে কত রকম রান্না করেছিল। তো এরপর শুরু হলো খাওয়া দাওয়ার পর্ব। তোমাদের বার্থডে বয় চলে এসেছিলো খাওয়া দাওয়া কমপ্লিট করার জন্য, আর ওর খাওয়া শুরু হওয়াতে আমরাও সবাই একই সাথে খেতে বসে গেলাম। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে বার্থডে দিন সবাই মজা করে, আর আমার ভাই এখানে বসে বসে কি করছে জাস্ট দেখো। তো এই সময় করছিল bongsamasyaর এডিটিং, আর ওকে বার্থডের দিনও বসে বসে এডিটিংটা কমপ্লিট করতে হচ্ছিল।
কি করবো, কালকে ভিডিও দিতে হবে।
রেডি
আজকে আমার কোলে এসেছিল প্রথমবার দু হাজার দুয়ে।
এরম দেখো ছাগলের মতো তখন দেখছো, এমনি এমনি ছাগলের মতো বলি। এখন আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে যাচ্ছি। এখন আমরা এখানে চারজন আছি, ভাই গুনগুনরা অন্য গাড়ি করে যাচ্ছে। তো চলো আগে গাড়িতে উঠে পড়ি, আর কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা যতই লেটে বেরোই আমরা সব জায়গাতেই ফার্স্ট পৌঁছাবো, আর সব জায়গাতে আমার ভাই লাস্ট পৌঁছাবে।
শুধু ইউটিউবের মিট আপ ছাড়া।
ইউটিউবের মিট আপ ছাড়া
ইউটিউবে আমরা লাস্ট গিয়েছিলাম তো সবার।
তো অবশেষে ভাই আর গুনগুন চলে এলো, তারপর একে একে ভাইয়ের সমস্ত বন্ধুরাও চলে এলো, আর তারপর আমরা চলে গেলাম রেস্টুরেন্টের ভেতরে। ভাইয়ের বার্থডে স্পেশালি ভাই সবাইকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল আরসালানে। তো এই হচ্ছে আমাদের ফুল গ্যাং। আমরা পনেরো জন গিয়েছিলাম ওখানে, আর আমরা ওখানে গিয়ে এতটাই হৈ হৈ করছিলাম যে আমাদের মনেই ছিল না যে ওখানে আরও কিছু লোক ছিল। তারপর ভাই গুনগুনে দেওয়া গিফট ওপেন করছিল, আর ওপেন করার সময় ওর রিয়াকশনটা জাস্ট দেখো। তো এই গিফটটা পেয়ে ভাই তো খুবই খুশি ছিল, কারণ এটা ওর অনেক দিন থেকে কেনার ইচ্ছে ছিল। তো বিশাল খুশি, তোমরা দেখতেই পাচ্ছিলে। আর এটা ছিল ওর ওভার রিয়াকশন। আর তারপর তো আমরা ওখানে বসেই ডিসাইড করে নিই যে bongsamasyaর ফার্স্ট সিরিজের প্রিমিয়ার আমরা এটাতেই দেখব। আর এরপর পালা আর একটা কেক কাটার, আর এইবারের জন্মদিনে ভাই প্রায় এটা নিয়ে তিনটে কেক কাটছিল। তো চলো তোমাদেরকে কেকটা দেখানো যাক।
Dance like a Happy birthday, dear me. Happy birthday to you. Dance like a chamia, oh yeah.
देसी है झुमके इंग्लिश ठुमके रे, मारे दीवाने तू चुन चुन के रे।
सी है झुमके इंग्लिश।
তো এরপর সবাই টার্গেট করে কেকের ওপরেই ক্যামেরাটাকে। তো সবাই কেটে কেটে এটা খেতে শুরু করে। আর আশা করছি তোমাদেরকে বলতে হবে না, কারণ তোমরা এদের মুখের রিয়াকশন দেখে বুঝে গেছো যে কেকটা কেমন খেতে ছিল। তারপর আমাদের কেক কাটা আর কেক খাওয়ার পর চলে এলো মেন মেনু। আর সত্যি বলতে বিরিয়ানিটা খুব টেস্টি খেতে ছিল। সো আজকের মতো হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার সবাই আমরা বাড়িতে যাব। তো সবাইকে টাটা বাই বাই জানার পর সবাই একে একে চলে গেল যে যার বাড়ি। বাড়িতে আসার সাথে সাথেই ভাই শুরু করে দিয়েছিল গুনগুনের দেয়া গিফটটাকে ট্রাই। আর এখানে দেখো সবার রিয়াকশনগুলো এটা দেখার পর। দেখি আর ভাই রিয়াকশন দেখে একবার খালি।
কি বড়।
আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট vlog এ, মিনি vlog নয়। টাটা টাটা।